নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় নাম্বার 21 সম্পাদ্য মধ্য সমানুপাতে নির্ণয় করব দশম শ্রেণীর। পেজ নাম্বার হচ্ছে 280। এই অধ্যায়ের আমাদের প্রথম সম্পাদ্য হচ্ছে জ্যামিতিক উপায়ে √12-র মান নির্ণয় করব। দেখো এখানে √12 দেওয়া আছে, তো তাহলে √12টাকে আমি এইভাবে ভাঙতে পারি, √4 ইন্টু √3, এইভাবে আমি ভাঙছি। যদি আমি এখানে একটু বলে রাখি, এরপরেই আমি দেখছিলাম একটা দেওয়া আছে যে √23-র মান নির্ণয়, তখন তোমরা কি করবে, এটাকে ভাঙবে 5 ইন্টু 4.6, এটা √5 ইন্টু এটা, তখন তুমি এইভাবে করবে। তাহলে এইখানে এই যে √4 ইন্টু √3 আছে না, আমরা এখানে দুটো সরলরেখা নেব। একটা হচ্ছে মান হবে রুট, একটা মান হবে 4 সেমি আর একটা মান হবে 3 সেমি। এইরকম আমরা দুটো সরলরেখাংশ নিলাম, 4 সেমি আর 3 সেমি। তাহলে এইটার পাশে আমরা লিখতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন, এই √12 মানে ভেঙে নিলাম, 6 2 নিয়ে করলেও হবে, ঠিক আছে। তুমি যদি আবার 12কে 12 5 দিয়ে ভাগ করো তাও হবে, তখন সেই অনুযায়ী সরলরেখা নিতে হবে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করব একটা এইরকমভাবে নেওয়ার, 4 ইন্টু 3 কাছাকাছি মান নেওয়ার চেষ্টা করব, দেখতেও সুন্দর হবে আর সম্পাদ্যটা অনেকটা ইজি হয়ে যাবে। 4 সেমি 3 সেমি। আমাদের সর্বপ্রথম এরপর কাজ হচ্ছে আমরা একটা রশ্মি নেব। কেমনভাবে আমরা শিখিয়েছিলাম যে এইরকমভাবে একটা বড় তোমরা রশ্মি নাও, একটু নিচ দিকে করে নিচ্ছি, এইরকম একটা বড় তোমরা রশ্মি নাও। পেন্সিলটা চেষ্টা করবে যতটা সম্ভব সরু রাখা যায়, এটাই হচ্ছে সম্পাদ্যর সবথেকে ভালো পয়েন্ট। AX নাম দিলাম, এটা এই বিন্দুটার AX নাম দিলাম। তোমার প্রথম কাজ হচ্ছে তুমি এই যে AX রশ্মিটা থেকে তুমি এই 4 সেন্টিমিটারের সমান মাপ করো। এই 4 সেন্টিমিটারের সমান মাপ করে একটা অংশ তুমি কেটে নাও, যেটার তুমি নাম দাও AB, এটার আমি নাম দিলাম AB। এরপর BX-টা পড়ে থাকছে, সরি এইখানে BX-টা পড়ে থাকছে, এইরকম করে কেটেছি, এইরকম করে কেটেছি এবং AX থেকে AB অংশ কেটেছি, আমার BX অংশটা দেখো পড়ে আছে। এবারে BX অংশটা থেকে আমি এই 3 সেন্টিমিটার মাপটা নেব, এই 3 সেন্টিমিটার মাপটা নিলাম। এরপর আমি এই BX অংশ থেকে একটা বৃত্তচাপ কেটে নেব, যেটার একটা নাম দেব, এইখানে আমি নাম দিয়ে দিচ্ছি C। এরপর আমাকে কি করতে হবে, এরপর এই যে এসিটাকে নিয়ে আমার কাজ করতে হবে। এই যে এসিটা পেয়েছি, এই এসিটাকে নিয়ে কাজ করব। এসি সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার নিয়ম তো তোমাদেরকে আগেই আমি বলেছি, আরও একবার বলছি যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবে, দুটো বৃত্তচাপ অঙ্কন করবে, একটা বৃত্তচাপ হবে উপর দিকে আর একটা বৃত্তচাপ হবে নিচের দিকে।
এরপর এইটা সি বিন্দুতে বসাবে ওই একই মাপটা। এরপর তুমি একবার কাটবে উপর দিকে, যেমন এই ছেদবিন্দুটা আমরা পাই, ঠিক আছে। যদি দেখো যে কাটছে না তাহলে তুমি আরেকবার বসে বাড়িয়ে নেবে। যখন তুমি করবে না এগুলো বড় করে করবে, তাহলে তোমাকে আর দ্বিতীয়বার রিপিট করতে হবে না। এরপর আমরা কি করব, এই দুটো পয়েন্টকে যোগ করে দিচ্ছি। দেখো আমাদের দেখা যাচ্ছে না ঠিকঠাক, পয়েন্টগুলো তো তোমরা দেখতে পেয়েছো, এই একটা পয়েন্ট আর এই একটা পয়েন্ট, এই দুটো পয়েন্টকে আমি যোগ করব। এই দুটো পয়েন্টকে আমি যোগ করছি, দেখো মোটামুটিভাবে দেখতে পাচ্ছ আশা করি। এই দুটো পয়েন্টকে আমি যোগ করে দিলাম। এইখানে আমি একটা মধ্যবিন্দু পেলাম, এ আর সি এর সমদ্বিখণ্ডকের মধ্যবিন্দু ও পেলাম। এরপর তুমি একটা মাপ নাও, এই ও এ অথবা ও সি একটা মাপ নাও, ও সি অথবা ও এ যে কোনো একটা মাপ নিচ্ছি। ও বিন্দু থেকে কিন্তু মাপটা নিতে হবে, ও এ অথবা ও সি যে কোনো একটা মাপ নিয়ে আমি একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো ঠিক আছে, কিন্তু আমার এটা দুটো পয়েন্টকেই ছেদ করছে। এরপরে যে বি বিন্দুটা পেয়েছি না, এইখানে আমি একটা লম্ব আঁকার চেষ্টা করব। বি বিন্দুতে এসি বাহুর উপর একটা, এসি বাহু মানে তার অর্ধেকটা হচ্ছে বি, বিসি বাহু, তাহলে বি বিন্দু থেকে বিসি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করব। এইরকম একটা মাপ নিচ্ছি, ছোট মাপ নিলাম, তাহলে এইটার মধ্যেই থাকবে। লম্ব অঙ্কনের নিয়ম তোমরা নিশ্চয়ই জানো। এইখানে কাটবে, এইখানে কাটবে, তার মানে আমাকে এটা একটু বাড়াতে হবে, সরি এইখানে বসবে, এইটাকে একটু বাড়াতে হবে। এইটাকে প্রথমেই বড় করে নেবে। এইরকমভাবে আমি আরেকবার দেখাচ্ছি, এরকমভাবে আমি বড় করে নিলাম, এইখানে বসালাম, এইখানে কাটলাম, এইখানে বসালাম, 90 ডিগ্রি যেমন করে করে এইখানে কাটলাম। তাহলে এই যে ছেদবিন্দুটা তোমরা পেয়েছো, এইটা, এই ছেদবিন্দুটা থেকে এইখানে কাটলাম, আমার 90 ডিগ্রি। দেখো ঠিক বিয়ের উপরে একটা বিন্দু আসবে, এটা মনে রাখার সুবিধার জন্য বলছি, ঠিক বিয়ের উপর একটা বিন্দু আসবে এবং এই বিন্দুটাকে তুমি যোগ করে দেবে। এই যে ছেদবিন্দুটা তুমি পেলে, এই যে বি আর এইখানে নাম দিলাম ডি, এই বিডিটা হচ্ছে মানটা, এই বিডিটা তাহলে আমরা কি লিখব যে বিডি সমান, এই বিডির মাপটা তুমি এখান থেকে নিতে পারো, এই স্কেল থেকে তুমি নিতে পারো। দেখো কতটা হচ্ছে তুমি পেয়ে যাবে। বিডি সমান ঠিক হচ্ছে 3.5টা দেখো ক্রস করেছে, তুমি দেখতে পাচ্ছ 5টা দেখো ক্রস করেছে। তাহলে এটা কত হবে, ঠিক আর একটু যদি নামাই, ঠিক হ্যাঁ এটা 3.5, একদম 3.5 আর 6-এর মাঝে, একটু 5টা একটু পেরিয়েছে এবং 6-এর মাঝে। তাই আমরা এখানে লিখব যে বিডি সমান 3.5 সেন্টিমিটার, এটা আমরা লিখব প্রায়, মানে ঠিক কিন্তু 5 হচ্ছে না, 5 আর 6-এর মাঝে থাকছে। তাহলে √12-এর মানটা কত হলো, এটাই তো নির্ণয় করতে বলেছি। √12 সমান এই 3.5 সেন্টিমিটার প্রায় লিখবো আমরা। এটাই আমাদের মধ্য সমানুপাতির হয়ে গেল নির্ণয়। কেমনভাবে করলাম তোমরা দেখতে পেলে। তোমাদের ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।